আমি কি? আমি কে? আমি নারী, আমি মেয়ে, আমি বেশা, আমি মা। আমার কদর মেলে না। আমায় ছুঁলে কলঙ্কিনী, আমি পুড়লে সতী রানী। আমায় মূর্তি করে পোজে, রাতে মোটা টাকায় বেচে। আমি মাসিকে অসুচি, আমার রক্ত সবচেয়ে সূচি। আমায় বাঁচানোর তাগিদ, আমি বাড়লে করবে ঢিট। মালটার হেব্বি কেত, রাতের বেলা ফেটে ছোট স্কার্ট পরে নাইট ক্লাবে করে ওকে দিতে হবে রোজ মুখে অ্যাসিড মেরে ধর্ষণ করে কুয়োর ধারে পথ। চল হাট। আমার স্বাধীনতায় মানা, আমি ভোগের বস্তু না, তথাস্তু। স্বাধীনভাবে চলতে গেলে ঘরে দেবে হানা। আমায় পড়তে হবে সিন্দুর বোরখা, দিতে হবে টিপ। আমি বাজা মাগি হলে আমায় সমাজ করবে হিট। আমার কষ্ট হলে সহ্য করো, এটাই ডেস্টিনেশন। আমি মরলে মিডিয়ার গরম খবর, আমার সেলিব্রেশন। আমি জন্মালে রুদালি, দেশের নাম মহাকালী। হায়রে নারী, হায়রে মেয়ে, চারণ বলে বদলে দে। সমাজ দেবে তোকে গালি, আর তুই দিবি হাতে তালি।